হ্যালো স্টুডেন্ট, সকলকে Pratijogita Magnet চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটি নতুন জিকের ক্লাস নিয়ে চলে এলাম। তোমাদের সামনের যে ওয়েস্ট বেঙ্গলের স্কুল ক্লার্ক এবং গ্রুপ ডির পরীক্ষা রয়েছে, তার প্রস্তুতির জন্য আমরা যে ক্লাসগুলো শুরু করেছিলাম, আজকে তার একটি পরবর্তী ক্লাস। তো আজকের ক্লাসেও আমরা 15টি জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করি, দেখে নেব আজকের প্রশ্নগুলো কি রয়েছে। আজকের দেখো প্রথম প্রশ্ন রয়েছে, কোন নৃত্যটি তামিলনাড়ুর সাথে জড়িত? কত্থক, ভারতনাট্যম, কথাকলি নাকি মোহিনী নাট্যম? দেখো কত্থক, এই যে কত্থক নৃত্য, এটি হচ্ছে উত্তরপ্রদেশের একটি নৃত্য, ইউপির। এরপরে কথাকলি এবং মোহিনী নাট্যম, এই দুটোই হলো কেরালার নৃত্য, ঠিক আছে, কেরালা। তাহলে আমাদের এখানে অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে ভারতনাট্যম। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর নৃত্য। দেখো তোমরা এখানে একটি শর্ট ট্রিকের মাধ্যমে এটি মনে রাখতে পারো। শর্ট ট্রিকটি হচ্ছে ভাত, ভয় আকার তো ভাত, ভা মানে হলো ভারতনাট্যম, ত মানে হলো তামিলনাড়ু, তাহলে ভারতনাট্যম হলো তামিলনাড়ুর নৃত্য। পরের প্রশ্ন, ম্যান অফ ডেস্টিনি কাকে বলা হয়? মুসোলিনি, মাওসেতুং, নেপোলিয়ান নাকি হিটলার? দেখো ম্যান অফ ডেস্টিনি বলা হয় নেপোলিয়ান বোনাপার্টকে। নেপোলিয়ান কোথাকার ছিলেন? ইনি ছিলেন ফ্রান্সের একজন শাসক, ঠিক আছে, ফ্রান্স দেশের একজন শাসক ছিলেন নেপোলিয়ান বোনাপার্ট। এখানে আরেকটি ইম্পর্ট্যান্ট প্রশ্ন আসে, সেটি হলো ওয়াটারলুর যুদ্ধ, ঠিক আছে, ওয়াটারলুয়ের যুদ্ধ। তো এই ওয়াটারলুয়ের যুদ্ধ কত সালে হয়েছিল? এটি হয়েছিল 1815 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই ওয়াটারলুয়ের যুদ্ধ ছিল নেপোলিয়ান বোনাপার্টের শেষ যুদ্ধ। এই ওয়াটারলুর যুদ্ধে তিনি পরাস্ত হয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, 1969 সালে কটি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল? দেখো 20টি, 14টি, 12টি নাকি 16টি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে 1969 সালে মোট 14টি ব্যাংকে এখানে জাতীয়করণ কিন্তু করা হয়েছিল। এখানে আরেকটি প্রশ্ন আসে, সেটি হলো 1980 সাল। 1980 সালেও আরও 6টি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল। তাহলে দেখো 1969 সালে 14টি ব্যাংক এবং 1980 সালে 6টি ব্যাংকে জাতীয়করণ করা হয়। পরের প্রশ্ন দেখো, মুকুটমণিপুর ড্যাম কোন নদীর উপর অবস্থিত? দামোদর, রূপনারায়ণ, কংসাবতী নাকি দ্বারকেশ্বর? তাহলে দেখো যে চারটি নদী দেওয়া রয়েছে, চারটি নদী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত। তো এই যে মুকুটমণিপুর ড্যাম, এটি হলো কংসাবতী নদীর ওপর অবস্থিত। মনে রাখবে এই যে ড্যাম, এটি বাঁকুড়া জেলাতে অবস্থিত এবং কংসাবতী এবং কুমারী নদীর মিলন স্থলে এই যে ড্যাম সেটি অবস্থিত। এখানে যে দামোদর নদী রয়েছে বা দামোদর নদ রয়েছে, এই দামোদর নদকে বলা হয় বাংলার দুঃখ।
এছাড়া দামোদর নদের ওপর দুর্গাপুর ব্যারেজ অবস্থিত, এটি মনে রাখবে, ঠিক আছে। দুর্গাপুর ব্যারেজ, এটিও মাঝে মধ্যে প্রশ্ন আসে, দুর্গাপুর ব্যারেজ কোন নদীর ওপর অবস্থিত? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে দামোদর নদের ওপর অবস্থিত দুর্গাপুর ব্যারেজ। পরের প্রশ্ন, কৌলিন্য প্রথার প্রবর্তন কে করেন? ধর্মপাল, গোপাল, লক্ষণ সেন নাকি বল্লাল সেন? দেখো তাহলে কৌলিন্য প্রথার প্রবর্তন কে করেছিলেন? অ্যান্সার হয়ে যাবে বল্লাল সেন। বল্লাল সেন কে ছিলেন? সেন বংশের একজন রাজা ছিলেন। এরপরে দেখো ধর্মপাল এবং গোপাল এই দুজন ছিলেন পাল বংশের রাজা। পাল বংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন গোপাল। এবং এখানে দেখো যদি বলে সেন বংশের প্রতিষ্ঠা কে করেছিলেন, তাহলে সেন বংশের প্রতিষ্ঠা করেছিলেন সামন্ত সেন। তাহলে এখানে কৌলিন্য প্রথার প্রবর্তন কে করেন? অ্যান্সার হয়ে যাবে বল্লাল সেন। মনে রাখবে বল্লাল সেন দান সাগর এবং অদ্ভুত সাগর নামে দুটো গ্রন্থ রচনা করেছিলেন। দান সাগর, ঠিক আছে, দান সাগর এবং অদ্ভুত সাগর, অদ্ভুত সাগর, ঠিক আছে, অদ্ভুত সাগর এই নামে দুটো গ্রন্থ রচনাও করেছিলেন। এগুলোও কিন্তু সাথে সাথে খেয়াল রাখবে। পরের প্রশ্ন, কে তিলককে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলেছিলেন? Valentine Chirol, Churchill, Lord Minto নাকি চেমসফোর্ড? তাহলে তিলক হলো এখানে যে বাল গঙ্গাধর তিলক, এবং কে তাকে Indian father of Indian unrest অর্থাৎ ভারতের এই যে অশান্তির জনক, মানে কে বলেছিলেন তিলককে ভারতের অশান্তির জনক কে বলেছিলেন? দেখো Valentine Chirol, Churchill, Lord Minto নাকি চেমসফোর্ড? অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে ভ্যালেন্টাইন চিরল। ইনি ছিলেন একজন ব্রিটিশ অথার, ব্রিটিশ রাইটার ছিলেন। তো ইনি বলেছিলেন তিলককে যে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট। পরের প্রশ্ন, অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা হয়? লোকসভা, রাজ্যসভা, সংসদের যে কোনো কক্ষ নাকি যৌথ সভায়? দেখো আমাদের যে পার্লামেন্ট সিস্টেম রয়েছে সেখানে দুটি কক্ষ রয়েছে, একটি হচ্ছে লোকসভা, একটি হচ্ছে রাজ্যসভা। মনে রাখবে যে কোনো বিল যখন উত্থাপিত হয় সেটি লোকসভা অথবা রাজ্যসভার যে কোনো একটি কক্ষে কিন্তু উত্থাপন করা হয়। কিন্তু যদি সেই বিলটিকে আইনে পরিণত করতে হয় তাহলে লোকসভা এবং রাজ্যসভা উভয় সভাতেই সেটিকে মেজরিটি নিয়ে পাস করতে হয় এবং তারপরে যদি রাষ্ট্রপতি সাইন করেন তাহলে সেটি আইন হিসাবে লাগু হয়। এখানে বলা রয়েছে অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা হয়। মনে রাখবে কেবলমাত্র যে অর্থ বিল রয়েছে, অনলি যে মানি যে বিল হয়, তো সেটি কেবলমাত্র লোকসভাতেই উত্থাপন করা হয় এবং তারপরে সেটি রাজ্যসভাতে। কিন্তু সর্বপ্রথম যে এটি উত্থাপন করার নিয়ম হলো সর্বপ্রথম এটি কিন্তু লোকসভাতেই উত্থাপিত করতে হবে। পরের প্রশ্ন, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? লোহা, তামা, দস্তা নাকি ম্যাগনেসিয়াম? দেখো ক্লোরোফিল কোথায় থাকে? ক্লোরোফিল থাকে গাছের পাতাতে। পাতার কোথায় থাকে? পাতার মধ্যে গ্রানা এবং স্ট্রোমা বলে দুটো জিনিস থাকে, তো সেই গ্রানার ভেতরে থাকে এই ক্লোরোফিল। ক্লোরোফিলের জন্যই পাতার রং কী হয়? সবুজ হয়। তো এই ক্লোরোফিলে কোন ধাতু থাকে? না, ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। এটি কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ক্লোরোফিলের মধ্যে ম্যাগনেসিয়াম ধাতু আমরা পাই। পরের প্রশ্ন দেখো, আপৎকালীন হরমোন কোন হরমোনকে বলা হয়? অ্যাড্রিনালিন, TSH, thyroxine নাকি ইনসুলিন? আচ্ছা, তাহলে আপৎকালীন হরমোন বলা হয় অ্যাড্রিনালিন হরমোনকে। এই অ্যাড্রিনালিন হরমোন কোথার থেকে নিঃসৃত হয়? না, অ্যাড্রিনালিন হরমোন আমাদের বৃক্কের ওপর দুটো গ্রন্থি রয়েছে যাদেরকে বলা হয় অ্যাড্রিনাল গ্রন্থি, সেই গ্রন্থি থেকে নিঃসৃত হয় অ্যাড্রিনালিন, ঠিক আছে। এরপর দেখো TSH। TSH কথার অর্থ হলো thyroid stimulating hormone, TSH। Thyroid stimulating hormone কোথা থেকে নিঃসৃত হয়? এটি নিঃসৃত হয় আমাদের মাথার মধ্যে রয়েছে পিটুইটারি গ্ল্যান্ড, যেটিকে প্রভু গ্রন্থি বলা হয়, সেই পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয় TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে। এরপর দেখো থাইরক্সিন। থাইরক্সিন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? না, আমাদের গলাতে রয়েছে থাইরয়েড গ্ল্যান্ড, সেই থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয় থাইরক্সিন। এবং ইনসুলিন, ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? না, ইনসুলিন নিঃসৃত হয় আমাদের যে অগ্নাশয় রয়েছে সেই অগ্নাশয়ের ভেতর আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে তিন ধরনের কোষ পাওয়া যায়, আলফা, বিটা এবং ডেল্টা। এর মধ্যে বিটা যে কোষ রয়েছে সেই বিটা কোষ থেকে নিঃসৃত হয় ইনসুলিন। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে বেকিং সোডার রাসায়নিক ফর্মুলা কি? CaCO3, CaOH তার হোল 2, Na2CO3 নাকি NaHCO3? দেখো বেকিং সোডা, তো বেকিং সোডার রাসায়নিক যে ফর্মুলা সেটি হলো NaHCO3, বা এটাকে বলা হয় সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে। সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা, যেটি আমাদের খাবারে আমরা ব্যবহার করি। এখানে দেখো বাকি যেখানে যে তোমার সংকেতগুলো দেওয়া রয়েছে, প্রথম এটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এটি হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটি হলো সোডিয়াম কার্বনেট এবং সবার শেষ রয়েছে সোডিয়াম বাইকার্বনেট। এরপরে দেখো রয়েছে তড়িৎ শক্তির একক কি? ওয়াট, জুল, ফ্যারাডে নাকি ক্যালোরি? দেখো শক্তি যখনই এই টার্মটা আসে সাধারণত তার একক কী হয়ে যায়? জুল। তাহলে তড়িৎ শক্তির একক কী হয়ে যাবে? জুল। ওয়াট হলো তড়িৎ ক্ষমতার একক, ঠিক আছে, তড়িৎ যে ক্ষমতা তার একক হয়ে গেল ওয়াট।
ক্যালোরি, ক্যালোরি হয়ে গেল তাপের একক, তাপের একক ক্যালোরি, ঠিক আছে। এবং দেখো ফ্যারাডে, ফ্যারাডে হচ্ছে বৈদ্যুতিক ধারকত্ব, ঠিক আছে, বৈদ্যুতিক ধারকত্বর একক। ধারকত্ব বা ইংরেজিতে বলা হয় ইলেকট্রিক্যাল ক্যাপাসিটেন্স, সেই তার একক হচ্ছে ফ্যারাডে। পরের প্রশ্ন দেখো, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ লক্ষ্য হিসেবে গৃহীত হয়েছিল? তাহলে দেখো কলকাতা অধিবেশন, সুরাট অধিবেশন, লাহোর অধিবেশন নাকি বেলগাঁও অধিবেশন? দেখো জাতীয় কংগ্রেসের যে লাহোর অধিবেশন হয়েছিল সেখানে পূর্ণ স্বরাজ এর লক্ষ্য হিসাবে এটি গৃহীত হয়েছিল। লাহোর অধিবেশন কত সালে হয়েছিল? এই অধিবেশনটি হয়েছিল 1929 সালে। বর্তমান পাকিস্তানের যে লাহোর, সেখানে এটি অনুষ্ঠিত হয়েছিল, তার জন্য এর নাম লাহোর অধিবেশন। আচ্ছা, সুরাট অধিবেশন, ঠিক আছে। তো আচ্ছা, এই সবার শেষ দেখো বেলগাঁও অধিবেশন। বেলগাঁও অধিবেশন কখন হয়েছিল? 1924 সালে। এটি কেন ইম্পর্টেন্ট না, 1924 সালে এই বেলগাঁও অধিবেশনে একমাত্র অধিবেশন যেখানে গান্ধীজি সেখানে সভাপতি হয়েছিলেন জাতীয় কংগ্রেসের, ঠিক আছে। এরপর হচ্ছে সুরাট অধিবেশন। সুরাট অধিবেশন কি? সুরাট অধিবেশন এটি হয়েছিল 1907 খ্রিস্টাব্দে। সুরাটে কী হয়েছিল না, জাতীয় কংগ্রেসের যে চরমপন্থী এবং নরমপন্থী এরা দুটো আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে গিয়েছিল, তার জন্য এটি ইম্পর্টেন্ট। এবং কলকাতা অধিবেশন, কলকাতায় অনেকগুলো অধিবেশন হয়েছিল, সুতরাং এখানে পার্টিকুলার কোনো নির্দিষ্ট এখানে ডেট নেই, কেননা অনেকবার কলকাতাতে সেখানে কী হয়েছিল, জাতীয় কংগ্রেসের যে সভা সেটি অনুষ্ঠিত হয়েছিল। আরেকটি জিনিস এখান থেকে খেয়াল রাখবে, এই যে 1929 সালের যে লাহোর অধিবেশন হয়েছিল এখানে সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু, ঠিক আছে, জে.এল. নেহেরু বা জওহরলাল নেহেরু ইনি এর সভাপতিত্ব করেছিলেন এবং এখানে পূর্ণ স্বরাজের যে লক্ষ্য সেটি গৃহীত হয়েছিল। এবং আরেকটি জিনিস সেখানে বলা হয়েছিল যে ভারত 26শে জানুয়ারি, 16th জানুয়ারি, 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করবে, ঠিক আছে। এটি কিন্তু এই যে 1929-এর যে অধিবেশন হয়েছিল সেখানে গৃহীত হয়েছিল যে প্রত্যেক বছর 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করবে। পরের প্রশ্ন দেখো, the last supper চিত্রটি কে অঙ্কন করেছিলেন? Leonardo da Vinci, Pablo Picasso, Jamini Roy, Abanindranath Tagore. দেখো এরা প্রত্যেকেই এক একজন খুব বড় চিত্রশিল্পী। তো এখানে এই যে the last supper এটি একটি বিখ্যাত চিত্রশিল্প মানে শিল্প, তো শিল্পকলা বিখ্যাত একটি ছবি রয়েছে এই the last supper. তো এটি অঙ্কন করেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। ইনি কে ছিলেন? ইনি ছিলেন ইতালির একজন বিখ্যাত চিত্রশিল্পী। তো এটিও সাথে খেয়াল রাখবে। যামিনী রায় এবং অবনীন্দ্রনাথ ঠাকুর এরা তো ভারতের দুজন ছিলেন, ঠিক আছে।
পরের প্রশ্ন, ইউরোপের ককপিট কাকে বলা হয়? ইংল্যান্ড, নরওয়ে, রোম নাকি বেলজিয়াম? তো ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। বেলজিয়াম যে দেশ রয়েছে তাকে বলা হয় ইউরোপের ককপিট। আজকের জন্য দেখো লাস্ট প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1952, 54, 56 নাকি 51? তাহলে এই যে সঙ্গীত নাটক একাডেমি এটি যে প্রতিষ্ঠিত হয়েছিল সেটি হয়ে গেল 1953 সালে, মানে 52-53 সালে আছে, এখানে 52 রয়েছে। তো 1952-53 সাল নাগাদ এই যে সঙ্গীত নাটক একাডেমি এটি প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, এটি খেয়াল রাখবে, অনেক সময় 52 আসে, অনেক সময় আবার 53 আসে। ঠিক আছে, 1952-53 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো এখানে যেহেতু 52 আছে তাই 52। ঠিক আছে, তো আজকের মতো এ পর্যন্তই। আজকেও আমরা 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ক্লাস তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, এবং আরও এর আগেও আমি অনেকগুলো ক্লাস দিয়েছি, সেগুলো তোমরা এই যে ভিডিও তার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে গিয়ে বাকিগুলো দেখে নিতে পারো। তো আশা করব তোমাদের পরীক্ষার জন্য ক্লাসগুলো খুবই হেল্পফুল হবে। আজকের মতো এ পর্যন্তই। Thank you.